কত বড় বড় ঘাস হয়ে গেছে দেখো, ঘাসের সাথে সাথে আরো কি সব হয়ে গেছে। এই যে দেখো টানছি, কত জোরে টানছি, তারপরেও হচ্ছে না। মানে অনেক দিন ধরে আর কি এইগুলো জমা হয়ে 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 গেছে। এইগুলো বেশি হয়ে গিয়ে আমাদের এই গাছটাকে মেরে দিচ্ছে। কি গাছ আমি নাম জানি না, তবে জানি না মা বসিয়েছে। দেখো না খালি কি অবস্থা, কোথায় কোথায় তুলসী গাছের উপর দিয়ে আর দিয়ে উঠে গেছে। ভাই ঝামেলায় পড়ে গেলাম তো দায়িত্বটা ঘাড়ে নিয়ে। ওরে বাবারে, দেখি কতটুকু পারি, যতটুকু পারি করি। এই দেখো ছাদটার অবস্থা ঠিক এইরকম, আর পাচ্ছি না করতে, তার কারণ তোমাদের বলছি। এই যে এই টবটাকে পরিষ্কার করেছি, আর আমি মাটিগুলো একটু উস্কেও দিয়েছি, মানে একদম প্রলেপ পড়ে গেছিলো পুরো, উস্কেও দিয়েছি সুন্দর করে। ওই গাছটা করেছি, এই টবটা করেছি, এই দেখো এই টবটা করেছি, এইটা করেছি, সব মাটি উস্কে দিয়েছি একেবারে। এই টবটা করেছি, আর ওই দিকটা যেতে পারিনি, ওইটা করা হয়নি, প্রচণ্ড মশা বেড়ে গেছে, ওই জন্য ওই ঘোঁজে আমি ঢুকতে পারিনি। আর এইখানের মধ্যে এই এই টবটা করেছি, এইটা করেছি, আর এইটা করছিলাম, বাট বাট আর না করার কারণ হচ্ছে এটাই, এই যে পিঁপড়ে, যেই এই টবটার এই টবটা করতে শুরু করেছি, এই যে দেখো পুরো একদম পিঁপড়ের লাইন। এবার আমি কিভাবে করব, আমাকে তো এরমভাবে করতে গেলে এরকম আমাকে ঠেকিয়ে করতে হচ্ছে। এবার পিঁপড়ে চলে আসছে, হাতটার অবস্থা দেখো খালি কি অবস্থা। আর এই যে ওস্কাচ্ছিলাম, পিঁপড়ে এসে গেছে, আর করতে পারছি না, আর প্রচণ্ড পরিমাণে মশাও বেড়ে গেছে। আর এই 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 যে টবগুলো আছে না, টব না টিনেতে যে বসানো, এইগুলো আমি করতে পারবো না, এইগুলো আমার মাকেই করতে হবে, বাট এগুলো আমি করতে পারবো না, কারণ কি অবস্থা হয়ে আছে দেখো। আর এরকম অবস্থায় রেখে গেছি, কালকে সকালে বা বিকালে এসে আবার খানিকটা করব, একদিনে সব হবে না। হাতে লাগছে, মানে এই বুড়ো আঙুলের এখানে লাগছে, চাপ পড়ছে তো, কারণ আমাদের এই যে ফোঁড়টা আছে না, ফোঁড়ের মাথার উপরে ওই যে মুটকিটা থাকে ওইটা নেই। এবার এইভাবে করছি, হাতের এখানেও লাগছে, আর এই এই যে এই যে প্রেস পড়ছে আমার এখানে লাগছে। তো মায়ের মতন আবার হয়ে যাবে, অপারেশন টপারেশন করতে হবে, ওরকম অত কিছুর দরকার নেই, এইটুকু করেছি। তো এই দিকের টবগুলো যেহেতু হয়ে গেছে, আমি এই পোর্শনটুকু ঝাঁট দিয়ে রাখবো। কি অবস্থা দেখো না, এ ভাবছি যে এই পোর্শনটুকু ঝাঁট দিয়ে নোংরাগুলো ফেলে দেবো, বাকি এই দিকটা পরে দেবো। তো ঝাঁটটা দিয়ে নিই। উফ, এইটুকু ঝাঁট দিয়ে কত নোংরা জমেছে দেখো, তাও ওই দিকটা দিইনি, শুধু এইটুকুতে এই এত নোংরা জমেছিল আমাদের ছাদে, মানে ভাবতে পারছো কত।
এই দেখো, এই সাইডটা আমি পরিষ্কার করেছি, কি হয়েছিল আর কি হলো। এখন ধুলো আছে এখনও, জল দিয়ে ধোবো কালকে, পুরোটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপর জল দিয়ে ধোবো। এই দেখো এই জায়গাগুলো পুরো একদম পাতা পড়ে পড়েছিল, আমার হাতে লাগছে, হাতটা এরকম এরকম করতে পারছি না, অনেকক্ষণ ধরে ঝাঁটা ধরে আছি না, আমার এইটাতে অসুবিধা হয়, মানে ঝাঁটা ধরতে কিংবা আটা মাখাতে। একবার ছোটোবেলায় এরকম দরজায় এরকম রাগের রাগের বসে হাত দিয়ে দিয়েছিলাম জোরে, আর এই জায়গাটা আঘাত লেগেছিলো, সেই থেকে এরকম হয়। আর এই সাইডটা এখনও পরিষ্কার করিনি, এই সাইডটা রয়েছে, এই সাইডটা কালকে মা আর আমি আসবো, মানে মা এই উইডসগুলো এ করে দিলে তারপর এই সাইডটা পরিষ্কার করবো। এই দেখো এই সাইডেও যে কম আছে তা নয়, অনেক কিছু পড়ে আছে। এর এই যে আমার বাপি এই যে টালিগুলোকে এখানে রেখে দিয়েছে, পুরো জঞ্জাল হয়ে আছে, কি করবে ওগুলো জানি না, পুরো মাটির স্তর পড়ে গেছে। এই সাইডটা করিনি, এই যে এইখানটাও করিনি, ওই জন্যে এখানটা আছে, শুধু জাস্ট এইটুকুটা করেছি। আর সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড মশা কামড়াচ্ছে, মানে থাকতে পারছি না, তো আপাতত এইটুকুই করেছি। এগুলো এখন ফেলবো না ফেলবো না আমি বুঝতে পারছি না, দেখি যা হোক করি, আর ভিডিও করছি না, একবারে নিচে গিয়ে ফ্রেশ হয়ে ভিডিও করবো।